নমস্কার বন্ধুরা, আজকে আমি বানাবো ফুলকপি দিয়ে মাছের ঝোল। তার জন্য আমি ফুলকপিটা কেটে নেব পিস পিস করে, এরকম ডুমো ডুমো করে কাটবো। ফুলকপিটা কাটা হয়ে গেছে, এবার মাছের ঝোলের জন্য আলুটা আমি কেটে নেব। আমি এরকম কাটছি, আপনারা মনে করলে লম্বাও কাটতে পারেন। ফুলকপি আলু আমার মাছের ঝোলের কাটা হয়ে গেছে। এবার আমি হালকা করে ফুলকপিটা সেদ্ধ করে নেব। ফুলকপি আলু ঝোলের জন্যে মাছ নিয়ে নিয়েছি, কাটা মাছ, টাটকা ঝোল। মাছটা আমি নুন হলুদ মাখিয়ে নেব। মাছটা আমার নুন হলুদ মাখানো হয়ে গেছে, এবার আমি ভেজে নেবো একটা একটা করে। গ্যাসটা অন করে আমি কড়াইটা বসিয়ে নেবো, দিয়ে মাছ কটা ভেজে নেবো। মাছ ভাজার জন্য আমি তেল দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেছে, মাছগুলো একটা একটা করে ভেজে নেবো। এদিকে মাছটা ভাজতে দিয়ে এদিকে আমি মশলাটা বেটে নেবো। মাছটা ভাজা হোক। পাতলা ঝোলের জন্য আদা রসুন হালকা, আদা রসুনটা বাটা হয়ে গেছে, এবার আমি বাটিতে তুলে নেবো। মাছটা আমি এবার উল্টে নেবো।
মাছটা ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। মাছটা ভাজা হয়ে গেছে। ফুলকপি আলু মাছের ঝোলের জন্য যা যা মশলা লাগবে আমি এখানে নিয়ে নিয়েছি। এটা ধনের গুঁড়ো, এটা হলুদের গুঁড়ো, এটা লাল লঙ্কার গুঁড়ো, এটা জিরের গুঁড়ো, ফোড়নের জন্য 5 ফোড়ন, আর এই যে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এইখানে আছে টমেটো, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আর এখানে আছে ধনে পাতা, আর এটা আছে আদা রসুনের পেস্ট। এটা নুন তো লাগবেই। গরম জলে একটু সেদ্ধ করেছি, হালকা ভেজে নেবো ফুলকপিটা।
মাছটা ভাজি।
ফুলকপিটা ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেবো। তুলে নিলাম। এবার আলু দিয়ে দেবো, আলু করে ভেজে নেবো। হলুদ, অল্প হলুদ দেবো। এবার আলুটা আমি ভেজে নেবো। ঝোলের জন্য আলুটা ভাজা হয়ে গেছে, এবার তুলে নেবো আমি। এবারে আমি তেল দিয়ে দেবো কড়াইয়ে, 5 ফোড়ন, পেঁয়াজ, পেঁয়াজটা ভেজে নেবো। এর মধ্যে এবার টমেটোটা দিয়ে দেবো, চেরা কাঁচা লঙ্কা, আদা রসুনের পেস্ট। এবার আমি নাড়িয়ে নেব। ধনের গুঁড়ো 1 চামচ, জিরের গুঁড়ো 1 চামচ, হলুদের গুঁড়ো, লাল লঙ্কা, একটু কাশ্মীরি দিয়ে দেবো এর মধ্যে। এবার নাড়িয়ে নেবো। মশলাটা আমি ভেজে নেব। অল্প একটু জল দিয়ে মশলাটা কষিয়ে নেব। মশলা কষা হয়ে গেছে, আলুটা দিয়ে দেবো, ফুলকপিটা দিয়ে দেবো, নুন, নুন কষিয়ে এখন জল দিয়ে দেবো, জল দিয়ে দেবো। কষানো হয়ে গেছে, জল। 15 মিনিট ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম সেদ্ধ করার জন্যে। ঢাকাটা আমি খুলে নেব। সেদ্ধ হয়ে গেছে। এবার ঝোলের মাছটা আমি দিয়ে দেবো মাছের ঝোলের মধ্যে, মাছের মধ্যে মাছটা দিয়ে দিয়েছি। ধনে পাতাটা উপর থেকে ছিটিয়ে দেবো। মাছ দিয়ে দেওয়া হয়ে গেছে, ধনে পাতা দেওয়া হয়ে গেছে। 2 মিনিট পর আমি নামিয়ে নেব। মাছের ঝোল হয়ে গেছে, এবার আমি ঢেলে নেব। আমাদের মাছের ঝোল হয়ে গেছে। আপনারা চাইলে বাড়িতে অবশ্যই বানিয়ে খাবেন। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইবার করে দেবেন।